নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। আজকে আমি আপনাদেরকে কিভাবে কম খরচে এবং কম সময়ে আঙুর দিয়ে কিশমিশ বানানো যায় সেটাই বানিয়ে দেখাবো। সারা বছর ধরেই আপনারা কিশমিশ সংরক্ষণ করতে পারবেন। বানানো খুবই সহজ, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কিশমিশ বানানোর জন্য আমি 500 গ্রাম আঙুর নিয়েছি। যখন আঙুরের খুব কম দাম হবে আপনারা অনেক আঙুর কিনে কিশমিশ বানিয়ে রাখতে পারেন। আঙুরকে আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা বড় আঙুর নেওয়ার চেষ্টা করবেন, কারণ ছোট আঙুরের থেকে বড় আঙুরে কিশমিশ ভালো তৈরি হয়। এখন আঙুরকে ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, দোকানে কিশমিশ তৈরি করার সময় আঙুরগুলি ধোয়া হয় না, তাই বাড়িতে বানালে হাইজিন মেনটেন করে কিশমিশ বানানো যায়। আমি 2 থেকে 3 বার আঙুরকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ছিদ্রযুক্ত জায়গা নিয়েছি, আঙুরগুলিকে এতে উঠিয়ে নিচ্ছি। আঙুরগুলিকে ভাপিয়ে নিতে হবে, তাই ভাপ লাগে এমন জায়গা নিতে হবে। আমি জলকে আগে থেকেই চাপিয়ে দিয়েছিলাম। এখন পাত্রটিকে এর উপর বসিয়ে দিচ্ছি। এটাকে 6 থেকে 7 মিনিট ভাপিয়ে নেব। ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা আগের থেকে চেঞ্জ হয়ে গেছে আর আঙুরটাও একটু নরম হয়ে গেছে, হালকা ফেটে গেছে। এখন এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার আঙুরগুলি হালকা ঠান্ডা হলেই রোদে মিলে দেব। একটা সুতির কাপড় নিয়েছি, এর উপর আঙুরগুলি একটা একটা করে মিলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই সুতির কাপড় নেবেন, পলিথিন বা প্লাস্টিক নেবেন না, কারণ তাতে মিললে আঙুরের মধ্যে যে জল থাকে সেটা শুকোবে না। সব আঙুরগুলোকে মিলে দিয়েছি, আপনাদেরকে পরে আবার দেখাবো। দেখুন বন্ধুরা, একদিনে এতটা শুকিয়েছে। এটিকে তুলে নিয়ে গিয়ে রাত্রে পাখার তলায় রেখে দিয়েছিলাম, আবার সকালে মিলে দিয়েছি। এটাকে আরেকটু শুকিয়ে নেব। বন্ধুরা, আঙুরগুলি শুকিয়ে কিশমিশ হয়ে গেছে। কালারটাও কত সুন্দর চলে এসেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আঙুরগুলি শুকোতে 2 দিন লেগেছে। রোদ কম থাকলে 3 থেকে 4 দিন শুকোতে লেগে যেতে পারে। খুব ভালোভাবে আঙুরগুলোকে শুকোতে হবে, যাতে আঙুরের মধ্যে কোনো রকম রস না থাকে। দেখুন বন্ধুরা, বাড়িতেই কত সুন্দরভাবে খুব সহজেই কিশমিশ তৈরি হয়ে গেল। আর দোকানের থেকে বাড়িতে তৈরি করলে হাইজিন মেনটেনও হয়। মিষ্টি, পায়েস, ক্ষীরে বা অনেক কিছুতেই কিশমিশ লাগে। তাই আঙুরের দাম যখন কম হবে তখন বাড়িতেই কম খরচে অনেক কিশমিশ বানিয়ে রাখবেন। আঙুর থেকে কিশমিশ তৈরির পদ্ধতি আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।